আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো গোল জামা কাটিং। বন্ধুরা, গাউন গোল জামা কিভাবে কাটিং করতে হয় খুব সঠিক নিয়মে খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই গোল জামা কাটিং করে নিতে পারবেন। আর গোল জামার কানে কেন ঝুলে পড়ে, এই ঝুলে পড়াটা থেকে রেহাই পাবেন। আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখেন তো, তাহলে গোল জামার কানে আর কোনো সময় ঝুলে পড়বে না আশা করি। তো দেখুন, একটি গোল জামা কাটার জন্য আমি কাপড় নিয়েছি 4 গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এখন আমাদের হাফ বডি কাপড়টুকু আগে কেটে নিতে হবে। এর জন্য আমি হাফ বডি কাপড় যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ কাপড় আমি কেটে নিচ্ছি। এখন বাকি কাপড়টুকু আমি রেখে দেবো। রেখে দেওয়ার হচ্ছে হাফ বডিতে যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে ওপেন করে নেওয়ার পর এই দুটি পার্ট এক করে নিয়ে কাপড়টাকে এরকমভাবে দুই পার্ট করে নিতে হবে। এরকমভাবে দুই পার্ট করে নেওয়ার পর এরকম এক ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে। অর্থাৎ বডি যতটুকু আপনার রয়েছে ঠিক বডি অনুযায়ী কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। তাহলে ভাঁজটা কীভাবে করতে হবে, আপনার বডি যতটুকু রয়েছে তাকে চার ভাগ করে এক ভাগের উপরে ভাঁজ নিতে হবে এবং সেলাই মার্জিন অবশ্যই নিতে হবে, কেমন। এরপরে আমাদের যা করতে হবে, উপরে থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে একটা মার্ক করে নিতে হবে। এরকমভাবে একটি মার্ক করে নেওয়ার পর এখন আমাদের নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য দেখুন হাফ বডির মাপ নিতে হবে। এর জন্য এই দাগকে পিতাটি রাখতে হবে। আমার এটার ঝুল হবে 15.5 ইঞ্চি, 15.5-তে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিতে হবে। নিয়ে দাগটা সোজা করে নিচ্ছি। এরকমভাবে সোজা করে নেওয়ার পর এখন আমাদের আরমোলের মাপ, শোল্ডারের মাপ কীভাবে নিতে হবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রথম নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের মাপ আমার বডি রয়েছে 40 ইঞ্চি, 40 বডির জন্য শোল্ডার কত ইঞ্চি দিতে হবে, 40 বডির জন্য শোল্ডার দিতে হবে 6.75 ইঞ্চি। এখান থেকে 6.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। 6.75 মার্ক করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে আর্মোলের মাপ। আর্মোলের মাপ কত ইঞ্চি দেবে, 40 বডির জন্য আর্মোলের মাপ দিতে হবে 6 ইঞ্চিতে। যে এই দাগটাকে সোজা করে নিতে হবে। এখন নিতে হবে বডির মাপ এবং হিপের মাপ। বডির মাপ কীভাবে নিতে হবে দেখুন, মূল যে বডি থাকবে বডিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার মূল বডি রয়েছে 40 ইঞ্চি, তাহলে 40কে চার ভাগ করলে হয় 10 ইঞ্চি। এখান থেকে 10 ইঞ্চি নিতে হবে। এখান থেকে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এখন হিপের মাপ কত আছে দেখুন, হিপের মাপ রয়েছে আমার 38 ইঞ্চি। 38কে চার ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। এখান থেকে 9.5 নিতে হবে। এখানে আমাদের সেলাই মার্জিন 1 ইঞ্চি নিয়ে নিতে হবে।
এখন পেটের মাপ আপনার যা থাকবে তাকে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে। আমার পেটের মাপ রয়েছে 37 ইঞ্চি, 37কে 4 ভাগ করলে হয় 9.25 ইঞ্চি এবং এখানেও সেলাই মার্জিন নিতে হবে। নেওয়ার পরে এখন এই দাগগুলি আমাদের মিলিয়ে দিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এই দাগ থেকে আমাদের হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। এই দাগ থেকে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। দেওয়ার পর এখান থেকে এটাকে মিলিয়ে দিতে হবে। এবং মিলিয়ে দেওয়ার পর এখন আমাদের আর্মহোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। এরকমভাবে রাউন্ড শেপটি করে নেওয়ার পর এখন আমাদের গলার পাশে কত ইঞ্চি নিতে হবে, 40 বডির জন্য গলার পাশে নিতে হবে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এখান থেকে 2.5 ইঞ্চি নেব এবং গলার ডিপ দিতে হবে 4.5 ইঞ্চি। আমি 4.5 ইঞ্চি দিয়ে নিচ্ছি। কেউ যদি একটু বড় পড়তে ভালোবাসে তাদের জন্য আপনি 5 ইঞ্চিও দিয়ে নিতে পারেন। নেওয়ার পরে এখানে বাক্সর মতো করে একটা দাগ করে নেব। এখন এই যে গলার যে মার্কটা করে নিলাম, আপনি গোল গলাও দিতে পারেন, চার কোনা গলা দিতে পারেন, ভি গলা দিতে পারেন, আপনার রুচি মতো আপনি গলাটা দিয়ে নেবেন। কেমন? আমি গোল গলা দেবো, এই জন্য গোল গলা রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপরে এই বডিটাকে কেটে নিতে হবে। এখন এখানে একটা কাট দিয়ে নেব। আমি বকম দিয়ে গলাটা তৈরি করব, যার জন্য আমি গলাটা এখন কাটিং করলাম না। এখানে একটা কাট দিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। তাহলে আমাদের হাফ বডি কিন্তু কাটিং হয়ে গেল। এটাকে এখন রেখে দিতে হবে। আমি আবারও কাপড়টিকে ওপেন করলাম, নেওয়ার পরে এই কাপড়টা এরকমভাবে ডবল একটা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর এখান থেকে আমাদের হাতার কাপড় বের করে নিতে হবে। আমার হাতা হবে 16 ইঞ্চি, তাহলে 16 ইঞ্চি এখান থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে আমার হাতার মাপ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এখন এটাকে রেখে দেব। উপরে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টাকে এরকমভাবে ডবল একটা ভাঁজ করে নিতে হবে। যে কোনো এক করে নিয়ে ডবল একটা ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টা আমি ডবল একটা ভাঁজ করে নিলাম। আমরা সাধারণত যখন আমরা গাউন কাটিং করি তখন কিন্তু আমরা ঠিক এরকমভাবে আমরা কাটিং করি, তাই না? কিন্তু এরকমভাবে কাটিং করলে হবে না। তাহলে দেখুন এক পাশে কিন্তু আমাদের খাড়া পড়তেছে, এক পাশে কিন্তু আড়া পড়তেছে। তাহলে কিন্তু যে আড়া পাশটা রয়েছে এটা কিন্তু বলবে, দেখুন বলতেছে, আর খাড়া পাটটা কিন্তু বলবে না। দুটি পার্ট একসঙ্গে এক জায়গায় রাখাই যাবে না, দুটি পার্টকে আলাদা করে রাখতে হবে। কিভাবে করতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে কাপড়টা ডবলে ভাঁজ করে নেওয়ার পর এই যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে এখান থেকে কেটে নিতে হবে। এটাকে কেটে নেওয়ার পর এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে উল্টা করে নিতে হবে। তাহলে দুটি পার্ট কিন্তু দেখুন আমাদের কীরকমভাবে হচ্ছে, এটি এরকমভাবে আমরা কাটিং করতে হবে। কাটিং করার পর কিভাবে দুটি পার্ট এক করে নিতে হবে সেটাও আমি সুন্দর করে দেখিয়ে দেব। এখন আমাদের যা করতে হবে দেখুন, এখন আমরা নিচে গাউনটি আমরা যেভাবে কাটিং করি ঠিক সেরকমভাবে ভাঁজ করে নেব। সুন্দর করে মিলিয়ে নিতে হবে কাপড়টিকে, এরকমভাবে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর দেখুন এখন আমাদের এখন যে বডি রয়েছে এই বডিটাকে আমরা এর উপরে এরকমভাবে বসিয়ে দেব, এক সমান করে সুন্দর করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখন আমরা এখান থেকে একটা দাগ করে নেব। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের ঝুলের মাপ নেওয়ার জন্য উপরে সেলাই মার্জিন হাফ ইঞ্চি বাদ দিয়ে ফিতাটি রাখতে হবে এবং আপনার যতটুকু ঝুল রয়েছে ঠিক ঝুল অনুযায়ী মাপ করে নিতে হবে। আমার ঝুল রয়েছে 44 ইঞ্চি, 44-এ একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন আরও 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে ফিতাটা রয়ে গেল, এখন আমাদের দেখতে হবে এখানে কত ইঞ্চি কাপড় রয়েছে। এখানে আমার রয়েছে 45.5 ইঞ্চি কাপড়। এই 45.5 ইঞ্চি কাপড় ফিতাটা এই দিক এই পাশে ঠিক রেখে এটাকে এরকমভাবে রাউন্ড করে নিতে হবে। এরকমভাবে সুন্দরভাবে <clears throat> মিলিয়ে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু এটাকে এখন কেটে নিতে হবে। এই পাশ দিয়ে আমরা কেটে নেব, সেলাই মার্জিন বাদ দিয়ে এটাকে কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এখন বডিটাকে উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর দেখুন এখানে কিন্তু আমাদের এই পাশটা কিন্তু আমাদের খারাপ পাশ রয়েছে, এই পাশটাও কিন্তু খারাপ পাশ রয়েছে, এই পাটটাও কিন্তু আমাদের আড়া পাটে দেখুন বলে যাচ্ছে, এই পাটটাও কিন্তু বলে যাচ্ছে, তাই না? এখন দেখুন আগে জয়েন্টটা করে নিচ্ছি। জয়েন্টটা কেটে নেওয়ার পর কিভাবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুই হাত বড় যখন কাপড় আপনি কাটিং করবেন তখন কিন্তু এরকমভাবে জয়েন্ট পড়বে, এটা অবশ্যই জয়েন্ট দিতে হবে। এই জয়েন্ট দেওয়ার জন্য বাকি যে কাপড়টা রয়ে গেল দেখুন এই কাপড় থেকে আমরা জয়েন্টটা করে নেব।
উপরে হাফ ইঞ্চি কাপড় উঠিয়ে এটাকে সুন্দরভাবে কেটে নিতে হবে। যে কোনো সুন্দরভাবে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের জয়েন্টটা হয়ে গেল। জয়েন্টটা কীভাবে দিতে হবে, উপরে হাফ ইঞ্চি কাপড় উঠিয়ে রাখবেন, রাখার পরে এই জয়েন্টটা কেটে নিতে হবে। এখন দেখুন কিভাবে এটাকে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হবে। যখন আপনি সেলাই করবেন, দেখুন এখানে কিন্তু আমাদের দুটি পার্ট রয়েছে, এই পার্টে জয়েন্ট রয়েছে, অর্থাৎ এই পার্টটা কিন্তু আমাদের ওর পার্ট আর এই পার্টটা কিন্তু খাড়া পার্ট। তাহলে এখন আমাদের যা করতে হবে, এটাকে ঘুরিয়ে নিতে হবে। এই পার্টটাকে এরকমভাবে সুন্দরভাবে ঘুরিয়ে নিতে হবে। এটাকে আমরা যখন ঘুরিয়ে নেব তখন দেখুন এই পার্টটা কিন্তু আমাদের ওরপ পার্ট, এই পার্টটা কিন্তু খাড়া পার্ট। তাহলে আমরা যখন এ পাশ দিয়ে সেলাই দিব তাহলে কিন্তু এ পাশটা কিন্তু খাড়া থাকার জন্য আমাদের কিন্তু এই পাশটা কিন্তু আর কোনো সময় বলার সুযোগ থাকবে না। ঠিক এইভাবে কিন্তু আপনাকে কাটিং করতে হবে। আবার দেখুন এই পাশেও কিন্তু আমার একইভাবে রয়েছে, এ পাশেও কিন্তু এটা আমার খাড়া পাট, এই পাটটা কিন্তু আমার আড়া পাট। তাহলে আমরা যখন এর সঙ্গে এটা যখন জয়েন দিব তখন কিন্তু এই খাড়া পাটে কিন্তু আড়া পাটটাকে ধরে নেবে, আর কোনো সময় কিন্তু ঝুলে পড়ার মতো কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন গোল জামায় এক সাইড ঝুলে পড়ে। এখন এটাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর কিভাবে হাতা কাটিং করতে হবে দেখুন আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। হাতা নেওয়ার জন্য যে একই কাপড়টা কেটে রাখছিলাম এই কাপড়টাকে এরকমভাবে মেলায় নেওয়ার পর এই কাপড়টাকে এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজটি করে নেওয়ার পর এই কাপড়টাকে এরকমভাবে আর একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি আমার হয়ে গেল চার পাট। দেখুন দুটি হাতা কিন্তু হয়ে গেল। এখন উপরে কাঁধের সঙ্গে যে জয়েন দিতে হবে এর জন্য সেলাই মার্জিন বাদ দিয়ে একটা দাগ করে নিতে হবে। এই দাগ থেকে 3 ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এটা হচ্ছে মোড়ার ঢালু। এরপরে আমরা এখানে একটা দাগ করে নেব। এই দাগটি করে নেওয়ার পর এখন আমাদের হাতার লম্বা নিতে, হাতার লম্বা নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার হাতার লম্বা রয়েছে 16.5 ইঞ্চি, আমি 16.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এখন হাতার মোড়ে আমি হাতার মোড়েতে এলাস্টিক দেব, যার জন্য আমি এখান থেকে অল্প একটু বাদ দিয়ে একটা দাগ করে নিচ্ছি। আর আরমোলের দাগ দেখুন 40 ইঞ্চি বড় জন্য আরমোল দিতে হবে 6.75 ইঞ্চি, এখান থেকে 6.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এই দাগটাকে সোজা করে নিতে হবে। এরপরে হাতা রাউন্ড শেপ করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে।
তাহলে হাতাটি কিন্তু কাটা হয়ে গেল। বন্ধুরা, একটি গোল জামা কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হবে আশা করি খুব সহজভাবে বুঝাতে পেরেছি। আমি যেভাবে বুঝিয়ে দিলাম ঠিক এরকমভাবে আপনারা ফ্রকটি কাটিং করবেন, তাহলে কোনো সময় আর কানে ঝুলে পড়ার মতো কোনো সমস্যা থাকবে না। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।